পাচ্ছিস নাই বল কোনটা কোনটা কোনটা।
ওহো, বড় দিচ্ছিস।
আদে শেষ, সব কিছু শেষ হয়ে গেল। আদে এরা দুজনে ঝগড়া লাগে মরবে। সত্যি কথা বলতে আমি তো বিয়ে করি নাই, যারা বিয়া করেছে তারা ভালো করে বুঝতে পারবে যে বহু পুষার কতটা জ্বালা। আমি সব মেয়েরকে বলছে মেয়েদেরকে বদনাম করি, আমি মেয়েদেরকে দাদা বদনাম করিনি, আমি সেই সকল মেয়েদেরকে বদনাম করি যে সকল মেয়েরা এই ছেলেগুলাকে ছেড়ে দিয়ে চলে গেছে, যে সকল মেয়েদের জন্য আজকে আমরা মাতাল, ঘরের লোক আমরা গাইল দেই, ওটা বুঝবে না বিটি ছেলেগুলা নাই।
শুনেলে বেশি না কিছু বলে বল কি বলছি,
এই চুড়ি দিছি শাখা দিছি, পাচ্ছিস নাই বল কোনটা কোনটা কোনটা।
বল বল। বড় দিচ্ছিস বাহ।
চুড়ি বাহি তো পরান দিলে। সত্যি কথা বলতে ইয়ার আগে যদি বাহি তোকে চুড়ি দিয়ে দিই তা তো ইয়াদের মন ভরবে নাই। চুড়ি বাহি তো পরান দিলে ভরবে না ইয়াদের মনটা মনটা মনটা।
তো বলবো নাকি? এ শুনেলে তিনজন আছি দেখতে পাচ্ছি এদিকে।
আমি ভাবছি আমি একাই আছি। হ্যাঁ আমি একাই আছি কি এখানে দেখছি ও ঠেঙ্গা অল্প যদি টাচ হতো সব গেলা হু করে দৌড়ে চলে আসবে, বুঝলি?
তো বলবো নাকি?
সামলাতে পারবে
বলি চুড়িটা শাঁখাটা দিলেই হবে নাকি?
আর কি চাই।
আর শাড়িটা কে দিবে তোর বাপে? হ্যাঁ, ভিখারির মতন হাতটা পাতে
আচ্ছা
ও তুই নিয়েছিলিস ফোনটা,
তাই না?
আরে কোনো কিছু খুঁজলে তো
আচ্ছা।
লাগে তোর জহনটা। ওই আমার মোহনের সাধনা মিটিলে লিব তোর জীবনটা।
দেখি রে দেখি।
বলি শুন,
বল বল।
বলি শুন গো বাবুর মা,
হ্যাঁ তো বল না কি বলছি।
তোর বাপ ভাইকে দেখাবি তোর চংটা, নাইলে একেই বাসে গুছাবো জীবন।
ও বা,
বাঁশটা কে ধরেছে দেখ।
ও বা।
তোরা নিজেরাই মারামারি হয়ে মরবিস। তালে তালে জিও।
এই চুড়ি দিচ্ছি শাখা দিচ্ছি পাচিস নাই বল কোনটা কোনটা কোনটা। চুড়ি বাহি তক পরান দিল ভরবে নাই তোর মনটা মনটা মনটা।
ভিখারির মতন হাতটা পেতে নিয়েছিলিস মনটা মনটা মনটা।
এ
আরে কোনো কিছু করলে তোর লাগে তোর জ্বলনটা জ্বলনটা।
চুড়ি দিচ্ছি শাখা দিচ্ছি পাচিস নাই বল কোনটা, বাহি তক চুড়ি দিল ভরবে নাই তোর মনটা।
ভিখারির মতন হাতটা পেতে নিয়েছিলিস মনটা, কোনো কিছু খুঁজলে তোর লাগে তোর জ্বলনটা। আমার মোহনের সাধনা মিটিয়ে নিব তোর জীবনটা।
বলি শুন,
বল বল।
বলি শুন গো বাবুর মাই, শুন শুন গো বাবুর মাই, বাপ ভাই কে দেখাবি তোর চংটা, নাইলে একাই ডাঙ্গে গুছাবো জীবনটা।
ওহো,
বাপ ভাই কে দেখাবি তোর সানটা, নাইলে একাই খাড়াই গুছাবো জীবনটা। তালে তালে। এই কথাকার যেমন রাজার বিটি আসে নিয়ে ঢুকলো, কাঠঘোটা তো দূরের কথা চুলাটাও নাই ফুকলো।
এই ডিজিটাল জামানা বটে, চুলহা কজার ফুকছে, গ্যাসের কথা বলতে গেলে মাথাটা দুখাচ্ছে।
আস্তে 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 বলছে গ্যাসের কথা বলতে গেলে মাথাটা দুখাছে। যে পাগড়িটা বাঁধে নিয়ে দাদা খাটতে যায় সেই বুঝে কত ধানে কত চাল।
তো শুনেলে রে ভিখারি, তোর বন্ধুগুলাকে সুইদান কে কাঠে আর পালাই রাঁধে এখন সুদা।
ইয়ার
এখন ডিজিটাল জামানা হয়ে গেছে। আর আমার মামাসি গুলাকে সুইদান কে কাঠে আর পালাই রাঁধে।
মানে অ্যাকচুয়ালি আর তিনজন হয়ে গেছে না, মানে আমার সঙ্গে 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 সঙ্গে, মানে বুঝতে পারছো আমার পাওয়ারটা, বুঝতে পারছো দাদা? আমার পেছে পেছে ঘুরছে দেখো তিনজন ঘুরছে না, এটা হলো পাওয়ার। আর দেখো আরেকটা জিনিস ইন্টারেস্টিং ব্যাপার, ইয়াকে বেটা ছেলে বানান দিয়েছে আজকে, অভিনয় বেটা ছেলের মতন করছে না, একমাত্র আমিই পারি তোদের মধ্যে ঝগড়া লাগান দিতে, বুঝলিস? বাত করছিস আর ক্যারেক্টার বাপ।
বলি তোর যদি নাই খেনে মুরাদ গ্যাস দিবার, তো আমি লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছি, সেইটাই গ্যাসটা হবে রে।
হ্যাঁ আচ্ছা দাদা, লক্ষ্মী ভান্ডার কত পয়সা পাই? 1000 টাকা। আর এদিকে ইয়ার মুখের মেকআপটা দেখতে পাইছো?
এইটাই অর্ধেকটা শেষ হয়ে যায়। আর কায়দা করছে লক্ষ্মী ভান্ডার টাকা।
আচ্ছা।
বলো না, কায়দা করছে। শুন, এত ধাঁধাস না, বিটি ছিলা গেলাম কি ইয়ারাকে দেখে নে, মাত্র কয়েকটা গোটা গোটা আছে, ইয়ারাকে দেখে নে উড়িস না, কারণ দেখছিস স্টেজটার ওপরটা কতগুলো আছে,
বল। শুনেলে তোদের থেকে বেশি হয়ে আছে, তোদের থেকে চুপটি করে বসে আছে। তো কি মনে করছি ওরা কি ঘুমাই গেছে নাকি?
ঘুমাইয়ে গেছে একবার দেখ।
তো আমার মামা সেগুলোকে বলবো, যতগুলো আছে মায়েরা বোনেরা সবাইকে বলছি একটা জোর করে একটা হাতে তালি হয়ে যাক, নারী জাতির কিন্তু অপমান হচ্ছে এখানে।
হ্যাঁ, ই বলছে যদি না দিয়েছিস হাতের তালি তো বলছে মরান দিব, ডরাই দিচ্ছে ওরা। এইটা কোনো হইলো না, বুঝলিস? অ্যাকচুয়ালি ভালোবাসার সঙ্গে হাতের তালি কাকে বলে বুঝতে পারবিস? দেখ দাদা, হোক একবার যাচাই হোক তো দেখি হাতের তালিটা।
হ্যাঁ দেখা
এইটাকে বলো ভালোবাসার ওপর, বুঝলিস? আন খায় ডাং দেখায় হাতের তালি লিছে ইয়ারা, ধন্য ডনগিরি করতে আসছে। আর শুন, যদি তুই অত ইয়ারাকে নিয়ে মাতামাতি করছিস তো স্টেজে দেখালে যজন বাজাচ্ছে সব গেল বেটা ছিল ওঠে।
বল,
কি দাদা, যজন বাজাচ্ছে সব গেল বেটা ছিল বটে না? বিনা বাজনায়, শুন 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 শুন, বিনা বাজনায় তুই গানটা করে দেখা।
তুই কি মনে করছিস নারী জাতি বটি রে বিনা বাজনায় গাইতে পারি আর নাচতে পারি? কি গো বিনা বাজনায় গাইতে পারি আর নাচতে পারি তো? হ্যাঁ, তো আমার সঙ্গে হাতে তালি দিয়ে সহযোগিতা করবেন কিন্তু, হাতে তালি দিয়ে সবাই মিলে কিন্তু হাতে তালি দিয়ে।
কই লাইটটা দিকে ঘুরানো, হ্যাঁ লাইটটা ঘুরানো দেখি না কে কে বলছে।
আমি যদি এখান থেকে হারিয়ে ঘর যাই তো তোমরাও হারিয়ে যাবে। এই ডিজিটালে জামানা বটে, চুলা কজন ফুকছে, গ্যাসের কথা বলতে সবাই মিলে কিন্তু হাতে তালি দিয়ে কিন্তু। ডিজিটালে জামানা বটে, চুলা কজন ফুকছে, গ্যাসের কথা বলতে গেলেই মাথাটা দুখাচ্ছে।
দুখাছে না? এটা দুখাবার বিষয় বটে। তিনজন মিলে তোর হাতে তালি নিতে পারলিস না, আর আমি একাই আছি দেখ রথ বোধান দিছি। দাদা হবে বিনা বাজনায়ও, বিনা বাজনায় ঠিক হবে তো? সবাই কিন্তু হাতের তালি, ঠিক আছে? তালে তালে। এই কথাকার যেমন রাজার বেটি আসে নিয়ে ঢুকলো, কাঠগোটা তো দূরের কথা চুলাটাও নাই ফুকলো। এই কথাকার যেমন রাজার বেটি আসে নিয়ে ঢুকলো, কাঠগোটা তো দূরের কথা চুলাটাও নাই ফুকলো। দেখ এইটাকে বলে। লে গানটা ধর দেখি।
এই ডিজিটালে জামানা বটে, চুলা কজন ফুকছে। বাহ বাহ, স্বার্থপর রে।
ই ভুলে যেতে যারা বাজাচ্ছে তারা বেটা ছিল ওটা বাজাবে না যতক্ষণ না আমরা বলবো নাকি? কি
ভাইপো ভাইপো, এগুলা হচ্ছে নোকিয়া সেট, চার্জ শেষ হয়ে যাবে, তার তিনটা কল করে নেব।
জিও।
এবার ঝাঁকে তোমাদের দেখাও না হাততালিটা। এইটাকেই বলে হিন্দি কথায় যে পাহাড় जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे, पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, और लड़कियां जितना भी खूबसूरत हो रहता है लड़का लोगों को पीछे।
হ্যাঁ ঠিক।
তবে এ ভাইপো, ইয়ার যে ইয়াদের মুখ গেলা চিকন কেন দেখাচ্ছে?
হাতে তালি দিছে হাতে।
আমাদের যেমন আগিনাটা আঘন মাসে চিকন দেখায় গোবর দিলে, দাদা গোবর দিলে আগিনাটা চিকন দেখায়, সেরকম ইয়াদের মুখটা চিকন দেখাচ্ছে পাউডার দিয়েছে বলে। ইয়ারে যে পাউডারটা মাখে চিকন দেখাচ্ছে নাই, সেই পাউডারটা নিয়ে আমরা ক্যারাম বোর্ড খেলি।
জিও।
সেই জন্য 1 সেকেন্ডের একটা গান আছে ছোট করে, 1 সেকেন্ডের। এই পুরো একটু বাজাও তো 1 সেকেন্ডের। ও টাকি ও টাকি ও টাকি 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 রে টাকি টাকি, ফুলড়ি বিনা চটনে कैसे बने, कैसे बने, कैसे बने, कैसे बने रमा कैसे बने, फुलड़ी बिना चटने कैसे बने, फुलड़ी बिना चटने कैसे बने।
হ্যালো, টাটকা ইনসাল্ট হচ্ছে यार। চাইবো দিলে আমি অত সুন্দর করে ইংরেজিতে ডাকলি, please come on the stage, তাকে ঝাপ করে আর চলে এলো অপমান হইতে। ধন্য। এই কথাকার যেমন রাজার বিটি, কথাকার যেমন রাজার বিটি আসে নিয়ে ঢুকলো, কাঠঘটা তো দূরের কথা, চুলাটাও নাই ফুকলো।
এই ডিজিটাল জামানা বটে, চুলহা কজন ফুকছে, গ্যাসের কথা বলতে গেলেই মাথাটা দুখাচ্ছে।
এই কথাকার যেমন রাজার বিটি আসে নিয়ে ঢুকলো, কাঠঘটা তো দূরের কথা, চুলাটাও নাই ফুকলো।
এই ডিজিটাল জামানা বটে, চুলহা কজন ফুকছে, গ্যাসের কথা বলতে গেলেই মাথাটা দুখাচ্ছে। কাঠঘোড়ার ধোঁয়ায় ভাপে ভাপে উঠবে গায়ের রংটা।
বলি
বল বল
বলি
বল রে।
বলি শুন গো বাবুর মাই, শুন শুন গো বাবুর মাহি, বাপ ভাই কাই দেখাবি তোর চংটা, নাইলে একাই ডাঙ্গে গুছাবো জীবনটা। বাপ ভাই কাই দেখাবি তোর সানটা, নাইলে একাই ডাঙ্গে গুছাবো জীবনটা।
ভালো খাবো ভালো পরবো, রানীর মতন থাকবো, রাধা বাটা কে করবে দু তিনটে চাকর রাখবো।
চিংড়ি মাছের সুগা থাকিলেও বুয়েল বলে নাই, টিড়কে টিড়কে চললেই কি লম্বা বলা যায়।
এই ভালো খাবো ভালো পরবো, রানীর মতন থাকবো, রাধা বাটা কে করবে দু তিনটে চাকর রাখবো।
চিংড়ি মাছের সুগা থাকিলেও বুয়েল বলে নাই, টিড়কে টিড়কে চললেই কি লম্বা বলা যায়। এই বেশি হাওয়ায় উড়লে অধ পাপে যাবে জানটা। বলি
বল বল
বলি
বল না।
বলি শুন গো বাবুর মাই, শুন শুন গো বাবুর মাহি, বাপ ভাইকে দেখাবি তোর চংটা, নাইলে একই ডাঙে গুছাবো জীবনটা। বাপ ভাইকে দেখাবি তোর সানটা, নাইলে একই ডাঙে গুছাবো জীবনটা। চুড়ি দিছি, শাখা দিছি, পাছিস নাই বল কোনটা, কোনটা, কোনটা? চুড়ি বাহি তক পরান দিলেও ভরবেক নাই তোর মনটা, মনটা, মনটা।
ভিখারির মতন হাতটা পেতে নিয়েছিলিস মনটা, মনটা, মনটা। আর কোনো কিছু খুললে তোর লাগে তোর জ্বলনটা, জ্বলনটা।
চুড়ি দিছি, শাখা দিছি, পাছিস নাই বল কোনটা, বাহি তক পরান দিলেও ভরবেক নাই তোর মনটা।
ভিখারির মতন হাতটা পেতে নিয়েছিলিস মনটা, কোনো কিছু খুললে তোর লাগে তোর জ্বলনটা। আমার মোহনের সঙ্গে মিটিলে লিব তোর জীবনটা।
বলি শুন,
বল, বল।
বলি শুন গো বাবুর মাই, শুন শুন গো বাবুর মাহি, বাপ ভাইকে দেখাবি তোর চংটা, নাইলে একই ডাঙে গুছাবো জীবনটা। বাপ ভাইকে দেখাবি তোর সানটা, নাইলে একই ডাঙে গুছাবো জীবনটা।
আরে বাপের টাকায় দেখাচ্ছি গো রূপটা।
বাপ ভাইকে দেখাবি তোর চংটা।
আমার বাপের টাকায় দেখাচ্ছি গো মনটা।
শুন শুন বাপ ভাইকে দেখাবি তোর চংটা।
আমার বাপের টাকায় দেখাচ্ছি গো রূপটা।
শুন শুন বাপ ভাইকে দেখাবি তোর সানটা।
আমার বাপের টাকায় দেখাচ্ছি গো রূপটা।
শুন শুন বাপ ভাইকে দেখাবি তোর ওই চংটা। Thank you.